স্বাগতম সবাইকে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটা ক্লাস নিয়ে। আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। দেখো, ইতিমধ্যে কিন্তু আমরা অনেকগুলো অঙ্ক করতে শুরু করে দিয়েছি, সেটা হতে পারে ক্লাস নাইন এর কিংবা টেন এর। তো এইখানে ক্লাস নাইন এর আমাদের একটা নতুন চ্যাপ্টার আছে, চ্যাপ্টারের নাম হচ্ছে কি বাস্তব সংখ্যা। তো সেই বাস্তব সংখ্যা চ্যাপ্টারে আমরা অনেকগুলো অঙ্ক কিন্তু এখানে করতে শুরু করেছিলাম। এর আগে একটা ভিডিও কিন্তু অলরেডি হয়ে গেছে, তোমরা সেটা দেখে না থাকলে সেখানে আমার বেসিক আইডিয়া কি হয় সেগুলো সম্পর্কে চ্যাপ্টারটা ওভারভিউ তোমাদেরকে দিয়েছি। তো আজকে থেকে আমরা এই অঙ্কগুলো কিন্তু সহজ সরলভাবে প্রত্যেকটা অঙ্ককে ধরে ধরে করতে চলেছি, যাতে করে প্রত্যেকটা অঙ্কে তোমরা ভালো করে বুঝতে পারো এবং সে বুঝে সেই অনুযায়ী তোমরা কাজে লাগাতে পারো। তো আমরা মূলত এই চ্যাপ্টারটাকে বেসিক থেকে শুরু করে একদম সহজভাবে বুঝবো, শুধুমাত্র এই চ্যাপ্টার বলে না, আরো যত চ্যাপ্টার আছে সমস্ত চ্যাপ্টার গুলোকে আমরা অনায়াসে খুবই সিম্পলি বুঝবো। তো দেখো, প্রথমত এই Koshe Dekhi ওয়ান পয়েন্ট ওয়ান এর যে অঙ্কগুলো রয়েছে তার মধ্যে মূলদ সংখ্যা কাকে বলে আমরা জাস্ট একবার রিক্যাপ করে দিই, আগে একবার করিয়ে দিয়েছি তোমাদেরকে মনে রাখার জন্য যে মূলদ সংখ্যা কাকে বলে। মূলদ সংখ্যা বলতে বোঝায় যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায়। এই যে লেখা আছে দেখো, যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায় যেখানে Q not equal to zero, তাকে আমরা বলে থাকি কি, তাকে আমরা বলে থাকি মূলদ সংখ্যা। ঠিক আছে, নেক্সট প্রশ্নের কথা যদি আমরা বলি, চারটে মূলদ সংখ্যার নাম লেখো। তো চারটে মূলদ সংখ্যা অনেক কিছু হতে পারে, তোমাদের বইও দেওয়া আছে তিন নম্বর পেজে। এখানে হচ্ছে কত হতে পারে, চার হতে পারে, তিন বাই দুই হতে পারে, মাইনাস এক বাই দুই অথবা শূন্য বাই দুই, এভাবে অনেক ধরনের বাস্তব সংখ্যা মধ্যে আমরা কিন্তু মূলদ সংখ্যা খুঁজে পাবো। নেক্সট বলা হয়েছে শূন্যকে কি মূলদ সংখ্যা বলা হয়? তো প্রশ্নের উত্তর হবে হ্যাঁ, শূন্যকে মূলদ সংখ্যা বলা হয়। কেন? শূন্যকে পি বাই কিউ আকারে কিন্তু আমরা লিখতে পারি। ঠিক আছে, যেমন হচ্ছে শূন্য বাই দুই, শূন্য বাই পাঁচ, তো এগুলো সবই হচ্ছে পি বাই কিউ এর ফর্মে লেখা আছে। এই জন্য আমরা এটাকে কিছু না হলেও শূন্যকে জিরো মূলদ সংখ্যা হিসেবে লিখতে পারি। ঠিক আছে, নেক্সট আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে হচ্ছে এখানে যদি পি আর কিউ এক ছাড়া যে কোনো সাধারণ উৎপাদক না থাকে সেটাকে আকারে প্রকাশ করি, পি বাই কিউ আকারে প্রকাশ করি, যেটা আমরা অলরেডি কিন্তু এখানে প্রকাশ করে দেখিয়ে দিয়েছি কিভাবে প্রকাশ করতে হয়। আচ্ছা, এখন তিন নম্বর অঙ্কে যদি সাত বলতো তাহলে আমরা কি করতাম? সাত বলার কারণে আমরা দেখতে পাচ্ছি একটা স্থানাঙ্ক জ্যামিতি, মানে একটা সরলরেখা যদি আঁকি এবং সেই সরলরেখার উপরে শূন্য থেকে শুরু করে শূন্য এক দুই তিন চার করে বা ওইদিকে এবং এদিকে মাইনাসের দিকে যদি আমরা একটা বিন্দু বসাতে শুরু করি তাহলে বিন্দুগুলোর মধ্যে এই সাত নম্বর যে ঘরটা আছে এটা হচ্ছে কি বিন্দু নম্বর পি, অর্থাৎ পি বিন্দুটি হলো সাত। অর্থাৎ যে প্রশ্নটা আমাদেরকে এখানে বলেছে সেই প্রশ্নের সমাধান কিন্তু আমরা করে ফেলেছি। এখন আরেকটা আছে মাইনাস চার, তাহলে মাইনাস চারের জন্য কি হবে, এই যে একই সরলরেখাতে মাইনাস চার কিন্তু আমরা পেয়ে গেছি এবং সেটাকে ডিনোট করে লিখে দেওয়া হয়ে গেছে। নেক্সট অঙ্কের কথা যদি আমরা বলি তাহলে তিন বাই পাঁচ বলতে কি বোঝায়, এই অঙ্কটা আরেকবার আমি করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, সংখ্যা রেখা স্থাপন, সংখ্যা রেখায় স্থাপন। তো সংখ্যা রেখা স্থাপনের ক্ষেত্রে আমরা কি বলতে পারি, যেখানে বলেছে তিন বাই পাঁচ, তাহলে তিন বাই পাঁচ কি করে হয়? তিন বাই পাঁচ প্রথম কাজ হচ্ছে ভাগ করা। তাহলে প্রথম কাজ যদি ভাগ করে তাহলে ভাগ করলে কি হবে, ভালো করে দেখো, শূন্য দশমিক নিলে কি হবে একটা শূন্য, তিন ছয় I mean তিন তিন ছয় আঠারো, বা আমরা করতে হবে এখানে পাঁচ আছে, পাঁচ দিয়ে যেহেতু ভাগ করছি তাহলে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, তাহলে জিরো পয়েন্ট সিক্স। কারণ জিরো পয়েন্ট সিক্স কোথায়, আমরা যদি ড্র করি জিরো, এটা ওয়ান, এই পাশে টু, এখানে মাইনাস ওয়ান, আর যা আছে তাই। তাহলে এমনটা যদি থাকে তাহলে আমরা কি বলতে পারছি জিরো পয়েন্ট ছয় মানে জিরো থেকে শুরু হবে আর একে এর মধ্যে কোথাও এক জায়গাতে থাকতে পারে, ঠিক আছে। তাহলে এখন যদি এর মধ্যে কোনো একটা জায়গায় থাকে তাহলে কততে আছে সেটা আমাদের জানতে হবে। এবং নিচে কত দেখতে পাচ্ছি, নিচে দেখতে পাচ্ছ পাঁচ, এটা হচ্ছে অঙ্ক নম্বর তিন, ঠিক আছে। তাহলে পাঁচ যদি হয় তাহলে শূন্যকে শূন্য আনতে গেলে কত সংখ্যাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, অথবা এক নিয়ে আসতে গেলে আমাকে পাঁচ দিয়ে কোন সংখ্যাকে ভাগ করতে হবে, এটা কিন্তু আমাদের জানার বিষয়। এখানে দেখো শূন্যকে পাঁচ দিয়ে ভাগ করলে কত উত্তর শূন্য হয়। আবার যদি আমি পাঁচ থাকে তাহলে পাঁচ কে এক দিয়ে ভাগ করলে তাহলে কত হচ্ছে, পাঁচকে এক দিয়ে ভাগ করলে এক হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের কাজ হচ্ছে কি, দেখো শূন্য বাই পাঁচ, শূন্য বাই পাঁচ, শূন্য বাই শূন্য, I mean sorry শূন্য বাই পাঁচ আর পাঁচ বাই পাঁচ, তো এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়, মিল কোথায়? মিল হচ্ছে এর মাঝে অনেকগুলো আছে, যেমন one by five, one by four, one by three, one by two, এইভাবে কিন্তু পরপর আমরা করতে পারি। বা আমি যদি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করি তাহলে হচ্ছে কি, দেখো এখানে হচ্ছে one by five, one by two, মানে I mean two by five, three by five, four by five, এইভাবে কিন্তু আমরা পরপর সাজিয়ে গুছিয়ে লিখতে পারি। এটাই আমরা এখন করব, বা এর আগে যে অঙ্কটা ছিল এই অঙ্কটা কিন্তু করেছিলাম। তো এখানে তিনটা ভাগে ভাগ করলে সমান ভাগে ভাগ করা হয়েছে, তাহলে এক নম্বরে কি আছে তিন বাই পাঁচ, এটা হচ্ছে বিন্দু নম্বর পাঁচ পি। আচ্ছা নেক্সট অঙ্কের কথা যদি আমরা বলি, নেক্সট আমরা হচ্ছে দুই বাই নয় বা নয় বাই দুই, তাহলে নয় বাই দুই কি করে অঙ্কটা করতে হবে দেখো। তাহলে প্রথম অঙ্ক হচ্ছে কি, এটা হচ্ছে ছয় নম্বর বা ছয় নম্বর নয়, এটা হচ্ছে পাঁচ, চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটার ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে কি, দেখো চার নম্বর অঙ্কে বলা হয়েছে যে এখানে নয় বাই দুই, এই যেখানে দেখো নয় বাই দুই, তাহলে নয় বাই দুই যদি হয় তাহলে কি করে করবো আমরা, দেখো নয় বাই দুই, তাহলে নয় বাই দুই, তাহলে প্রথম কাজ কি বলেছিলাম, প্রথম কাজে ভাগ করে নাও, তাহলে নয়কে ভাগ করো, নয়কে ভাগ করলে কত হবে নয় দুই আট দুগুণে, I mean চার দুগুণে আট, এক, দশমিকের জন্য একটা শূন্য, চার পাঁচ কুড়ি, তাহলে চার দশমিক পাঁচ হচ্ছে আমাদের ভাগ করার ফলে ভাগফল। এখন চার দশমিক পাঁচ মানে চারের থেকে বড় আর পাঁচের থেকে কম আছে, তাহলে একটা সংখ্যার রেখা আমি টেনে নিব। আর এই সংখ্যা রেখা নেওয়ার পর আমাদের কাজ কি হবে, সংখ্যা রেখা টেনে নেওয়ার পর মাঝে শূন্য দেওয়া, তারপরে এক, তারপরে দুই, এভাবে কিন্তু ধীরে ধীরে বড় করা। কিন্তু যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কত আছে চার পর্যন্ত, শূন্য, এখানে কত শূন্যের পর এক, দুই, তিন, চার, পাঁচ, এদিকে হচ্ছে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো চলতে থাকবে। এখন এই অঙ্কগুলোর ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি বলতো, যে চার দশমিক পাঁচ, তার মানে আমাদের শুরু কোথা থেকে হবে চার আর পাঁচের মধ্যে। তাহলে চার আর পাঁচের মধ্যে শুরু যদি হয়, এটাকে আমরা চাইলে একটু হাইলাইট করতে পারি। এখানে লক্ষ্য করে হাইলাইট করলাম, একটা বড় দাগ নিয়েছি, এই দাগের মধ্যে আমি শুধু লিখেছি কত চার, আর এখানে লিখেছি পাঁচ, তাহলে বাকিগুলো আছে আমি লিখিনি, জাস্ট এইটাকে ফোকাস করে এখানে তুলে দিয়েছি, বুঝা গেল? আচ্ছা দেখো, তাহলে এর মধ্যে কত আছে শেষে দুই আছে, তাহলে চার, চার পাবো, আবার নিচে দুই থাকবে, এখানে পাঁচ পাবো, আবার এখানে দুই থাকবে। তাহলে কি করতে কি করতে হবে আমাকে সেটা কিন্তু আমাদের জানতে হবে। দেখো এটা যদি আমরা এটার কথা চিন্তা করি তাহলে কি করতে পারি, পাঁচ দুগুণে কত হচ্ছে দশ, তাহলে দশ বাই দুই, আর এখানে চার দুগুণে কত হচ্ছে আট, তাহলে আট বাই দুই, দশ বাই দুই এর মাঝে কত থাকবে নয় বাই দুই। এটাই আমাদের এখানে লিখতে হবে, অর্থাৎ এর মাঝে হচ্ছে নয় বাই দুই, অর্থাৎ মাঝে একটা দাগ। এই যে বিন্দুটা পাচ্ছ এই বিন্দুটাকে বলা হচ্ছে কি পি, এই বিন্দুটা কি বলবো আমরা পি হিসেবে ডিনোট করে থাকবো। তার মানে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা কমপ্লিট। আচ্ছা নেক্সট যদি আমরা নেক্সট অঙ্কের কথা যদি আমরা বলি তাহলে একই রকম কি হবে দুই বাই নয়, কিভাবে করবো আমরা দুই বাই নয়, পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে দুই বাই নয়, তাহলে দুইকে ভাগ করো, তাহলে দুইকে নয় দিয়ে ভাগ করে কত হবে দশমিকের জন্য শূন্য তিন ছয়, আহ তিন ছয় না I mean নয় দুগুণে আঠারো, দুই শূন্য নয় দুগুণে আঠারো দুই শূন্য, এইভাবে কিন্তু চলতেই থাকবে, দুই হবে। তো এখন এই যে পৌনঃপুনিকের ব্যাপারটা যখন চলে আসে তখন এই পৌনঃপুনিকের ব্যাপারটাকে আমাকে ম্যানেজ করতে শিখতে হয়, ঠিক আছে? তো এখন এখানে কি করবো আমরা, যেহেতু দুই বাই নয় রয়েছে তাহলে দুই বাই নয় এর জন্য কি হবে, এটা শূন্য থেকে, তাহলে দেখো তাহলে আছে শূন্য থেকে শুরু করে একের মধ্যে আছে, শূন্য থেকে একের মধ্যে থাকবে, আর এই পাশে আরো আছে আমরা যেগুলোকে আর লিখবো না। তাহলে এক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি জিরো দশমিক দুই, এটা হচ্ছে ভাগ করে আমরা কনফার্ম হয়ে নেওয়া যে কোথা থেকে আছে, শূন্য থেকে একের মধ্যে। তাহলে শূন্য আছে এবং নিচে কত থাকতে হবে, নিচে নয় থাকতে হবে, তাহলে নয় আছে, আর এখানে হচ্ছে এক, এক আছে আর আর এদিকে হচ্ছে নয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ওই উপরে যে চিহ্নটা আছে ওখানে কি কি বসাতে হবে, কোন কোন সংখ্যা এখানে ইনপুট করতে হবে। এখানে দেখতে পাচ্ছি শূন্য শূন্য নয় শূন্য, আর হচ্ছে নয় একে নয়, নয় একে নয়। তার মানে দেখতে পাচ্ছি শূন্য বাই নয়, এখানে নয় বাই নয়, মাঝে কি আছে এক বাই নয়, দুই বাই নয়, তিন বাই নয়, চার বাই নয়, পাঁচ বাই নয়, ছয় বাই নয়, সাত বাই নয়, আট বাই নয়। তাহলে কটা ভাগে ভাগ করা হলো এখানে টোটাল? দেখো চারটে, আর চারটে কিন্তু আটটা, তার মানে আটটা দাগ টানতে হবে টেনে। এই যে কয় নম্বর অঙ্ক, যেটা চাইছে দুই বাই নয়, তো দুই বাই নয় যেখানে আছে সেটা হচ্ছে আনসার। তো বোঝা গেল কিভাবে অঙ্কগুলো করতে হয়। তাহলে কটা ভাগ করতে হবে? আটটা ভাগ করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ভাগ করেছি। আর এবং দুই বাই নয় আছে খুব কাছাকাছি, তার মানে এই যে অংশটা পেলে এই অংশটাকে আমরা বলবো পি বা দুই বাই নয়, অর্থাৎ দুই বাই নয় যে অঙ্কটা রয়েছে সেটা কিন্তু আমরা অনায়াসে কমপ্লিট করে ফেললাম। তো এইভাবে আমাকে সমস্ত অঙ্কগুলো করতে হবে এবং আমি চাই বাকি অঙ্কগুলো তোমরা করে দেখো, আমাকে কমেন্টে লিখে রাখবে যাতে করে প্রত্যেকটা বুঝতে পারি তুমি অঙ্কটা বুঝেছো কিনা। সো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই যে চ্যাপ্টার রয়েছে, এই চ্যাপ্টারে যত অঙ্কগুলো অঙ্ক আছে বেসিক অঙ্ক থেকে শুরু করে সমস্ত অঙ্কগুলোকে তোমরা করতে থাকো। তাহলে আজকে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত all the best, thank you.